আমি রাকসুতে ইলেকশন করছি পরিবেশ ও সমাজ কল্যাণ সহ সম্পাদক স্বতন্ত্র প্রার্থী, ব্যালট নাম্বার 4। আর আমার এই নির্বাচনে আমার সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা হচ্ছে আমার শক্তি, আমার ফ্রেন্ডরা যারা আছে আমার সাথে। এই দেখছেন এখন আমার ফ্রেন্ড দুইজনই কিন্তু ক্যান্ডিডেট, কিন্তু আমাকে নিয়ে তারা প্রচারণা করছে। ডিজেবল স্টুডেন্টদের রাইটস নিয়ে আমি কাজ করতে চাই। লাইক হচ্ছে আমার স্টুডেন্টদের হচ্ছে লাইব্রেরি ফ্যাসিলিটিসের সমস্যা আছে ডিজেবল স্টুডেন্টদের। If I elected or not, আমি তাদের এই রাইটসটা, তারা যাতে লাইব্রেরিতে বসে বই পড়তে পারে, এই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করব। আর সাধারণ শিক্ষার্থীদের জন্য অবশ্যই আমার কিছু পরিকল্পনা আছে। লাইক হচ্ছে আমরা দেখেন আমি এখন যে বিল্ডিংয়ে আছি এটার নাম হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই। আমার একটা ইচ্ছা আছে, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমি প্রত্যেকটা একাডেমিক বিল্ডিংয়ে পানির ইলেকট্রিক পানির ফিল্টারের ব্যবস্থা করতে চাই। এটা হচ্ছে সাধারণ স্টুডেন্টদের জন্য। এছাড়া পরিবেশ সমাজ কল্যাণ, আমার যেহেতু পরিবেশ নিয়ে আমার কাজ করার সুযোগ আছে, আমি পুকুর সংস্কার, বিশ্ববিদ্যালয়ের যেসব পুকুরগুলো ময়লা আবর্জনা ভর্তি সেগুলো সংস্কার করে এগুলোকে দৃষ্টিনন্দন করার একটা প্ল্যান আমার আছে। এগুলো আমার নির্বাচনী লিফলেটে প্রচারণায় আছে।
আমি আসন্ন RUCSU নির্বাচনে সহ সাংস্কৃতিক সম্পাদক পদের প্রার্থী, আমার ব্যালট নাম্বার 2। অত প্যানেলে নাই, আমি আর অন্য একটা প্যানেলের, অন্য প্যানেলের, কিন্তু আমরা একসাথে প্রচারণা করছি। আমরা যেহেতু বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, এটার জন্য আমরা ওরা যথেষ্ট দেওয়ার চেষ্টা করছি, যতটুকু দেওয়া যায় ততটুকু দেওয়ার চেষ্টা করছি।
আমার ফ্রেন্ড নাইম, ও যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যেহেতু একই ব্যাচমেট, ক্লাসমেট, তো সবকিছু মিলে দেখা যাচ্ছে সবার ঊর্ধ্বে আমার বন্ধু। তো আমার বন্ধুদের সাথে নিয়ে আমরা একই সাথে প্রচারণা চালাচ্ছি, যেন হচ্ছে আমরা তো ক্যান্ডিডেট আলাদা আলাদা, বাট চাচ্ছি যে প্রচারণাটা একসাথে করি, আমাদের এখানে যেন একটা ভ্রাতৃত্ব বন্ধনে যে আবদ্ধ আমরা, সেইটা যেন সবাই দেখতে পায় বা আমাদের ভিতরে যেন সেই সুন্দর পরিবেশ তৈরি হয়। এটা আমরা আমাদের প্রচারণা আর কি এটা রাখছি।